দখলের বিষয়টা কখন আসে? যখন কেউ অবস্থান করে তাকে তাড়িয়ে দিয়ে যখন কেউ একজন এখানে অবস্থান করে সেটাকে দখল বলে। এখানে তো আপনারা জানেন যে আওয়ামী লীগ এখান থেকে প্রায় আজকে ১.৫ বছর ধরে পলাতক। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে অনেক গণমাধ্যমে দেখেছি যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ সংগঠন বলতে চায় না, কারণ নিউজের ভাষায় বলেন বা একটা দলকে বা একটা পার্টিকে যখন নিষিদ্ধ করা হয় তার আগে অবশ্যই নিষিদ্ধ ট্যাগটা লাগাতে হবে অথবা নিষিদ্ধটা লিখতে হবে। এই যে অনেকগুলো গণমাধ্যম, ভালো ভালো গণমাধ্যমে দেখলাম যে নিষিদ্ধ সংগঠনটা লিখে নাই, এটা আপনারাই বিচার বিবেচনা করবেন। তারই আগে একটা কথা বলতে চাই, আসলে আমরা বেশ কিছুদিন ধরে শুনতে পাই যে এখানে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের <clears throat> বিভিন্ন ধরনের নেতা কর্মীরা বিভিন্ন সময় এখানে মিটিং করে, এবং এই যে কিছুদিন আগে ঝটিকা মিছিলগুলো হয়েছে চট্টগ্রামে, আপনারা জানেন অনেকগুলো ঝটিকা মিছিলের নেতৃত্ব কিন্তু এখান থেকেই হয়েছে এবং এখানে তার আগে এসে এগুলো নিয়ে ডিসকাস করে কিন্তু এই ঝটিকা মিছিলগুলো করে। তো তারই প্রেক্ষিতে আসলে আমরা এই খবরটা পাওয়ার পর তখন আসিনি, কিন্তু অনেকদিন অবজারভেশন করার পর আমরা আসলে খেয়াল করলাম যে এখানে আমরা অনেক সময় আওয়ামী লীগের অনেক কর্মীকে দেখেছি। তো তারই প্রেক্ষিতে আমরা এখানে গতকাল আসি এবং এসে সেটার প্রমাণ পাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
১.৫ বছর যাওয়ার পরেও এখনো পর্যন্ত এখানে আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের অনেক কিছুই, যেমন আপনারা দেখে থাকবেন আমাদের কাছে ভিডিও আছে যে টর্চার সেলের মতো যেভাবে অনেক কিছুই থাকে, লাঠি, হকি স্টিক, আদার্স মানে দেশীয় অস্ত্রশস্ত্রের মতো যেগুলো আমরা ব্যবহার করি ওগুলি কিন্তু অনেক জায়গায় পাওয়া গিয়েছে। এবং তার প্রেক্ষিতে আসলে আমরা এখানে আসার পরে দেখলাম যে এখানে মুরাল দেখেছিলাম, তো ওখানে আমরা আসার সাথে সাথে কিন্তু অনেক, এটা তো আসলে ছোট কাজ, যেমন আপনাদেরকে কিন্তু আমরা কেউ কিছু বলিনি যে আপনারা এখানে আসেন, তা সত্ত্বেও আপনারা জেনে গিয়েছেন যে এখানে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এভাবে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতারা কিন্তু এখানে চলে আসে। এবং আমার কেন জানি মনে হয়েছে গতকাল এটা দেখার পর আরেকটা ৫ই আগস্ট আমরা এখানে দেখতে পেয়েছিলাম। কারণ আপনি এই ছাত্র জনতাগুলোকে কিন্তু দমিয়ে রাখতে পারবেন না, তারা কিন্তু কোনো একটা নিরীহ মানুষের যে জায়গা দখল করতে গিয়েছে বা দখল করেছে বিষয়টা এমনও নয়। আর অনেকেই যে বলছে এটা দখল, এখানে দখলের কি আছে, ওরা তো এখানে আজকে ১৫ মাস ধরে নাই। এবং মালিক আমাদেরকে বিশেষ করে এটা যখন আমরা জানতে পারি যে এখানে আসে বা আসতেছে বা আওয়ামী লীগ, সেক্ষেত্রে আমরা মালিকের সাথে কথা বলি যে এটা আসলে কতটুকু সত্য। এখানে অন্যান্য যেই রাজনৈতিক দলগুলো রয়েছে, আপনারা জানেন এখানে প্রায় ৩২টা মতো রাজনৈতিক এবং সামাজিক সংগঠন রয়েছে, আমরা তাদের সাথেও কথা বলি। তারা যেটা বলে যে আসলে গত ১৫ মাস ধরে কিন্তু এই যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ তাদেরকে কোনো ভাড়া দিচ্ছে না, তো তারাও চেয়েছিল যে এটা উদ্ধার হোক। তো আমরা এক কথায় আপনাদের ভাষায় বলি, দখলকৃতটা মানে আমরা দখল করিনি, দখলকৃত থেকে উদ্ধার করেছি। এখন উদ্ধার করে যাদের জিনিস তারা হয়তো ফেরত পাবে। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখি যে আপনি একটা সুন্দর প্রশ্ন করেছিলেন যে আগামীতে আমরা এখানে কোনো এনসিপির অফিস বা এরকম কিছু করবো কিনা। আমাদের এখনো পর্যন্ত যে এনসিপির অফিস করবে এরকম কোনো পরিকল্পনা নেই। তবে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে যে প্রসেস এখানে অফিস ভাড়া নিয়েছে, আমরা ওভাবেই যাওয়ার চেষ্টা করছি। যদি ওভাবে সব কিছু হয় ইনশাল্লাহ আমরা নিতে পারি।